আর ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে মজলুম জনতার মুক্তির জন্য কিভাবে জীবন দিতে হয়, কিভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করতে হয়, সেই নতুন ইতিহাসের ধারা তৈরি করেছে বাংলাদেশ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। আমরা এটুকুও বলতে চাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যারা শহীদ এবং আহত পরিবারের সদস্যদের যে কোনো সমস্যার সমাধানে যে কোনো কঠিন মুহূর্তে আমরা যদি খবর পাই, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী সবার আগে সেখানে ছুটে যাবে ইনশাআল্লাহ, সবার আগে সেখানে ছুটে যাবে। আমরা এটা অন্তর থেকে অনুভব করি, আমরা এটি আমাদের দায়িত্ব বলে মনে করি। আমরা সেই দায়িত্ববোধের জায়গা থেকেই আমরা শহীদ পরিবার এবং আহতদের পাশে দাঁড়িয়েছি। আপনারা নিশ্চয় শুনেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাতের পক্ষ থেকে ইতিমধ্যেই শহীদদের ইতিহাস সংবলিত 10 খণ্ডের 2500 পৃষ্ঠার বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে এবং এই 10 খণ্ডের যে খণ্ডে আপনাদের পরিবারের শহীদ রয়েছেন সেই খণ্ডটি আপনার কাছে পৌঁছানোর জন্য আমরা ব্যবস্থা করেছি। কারো কাছে যদি এখনো পৌঁছে না থাকে তাহলে আপনার সংশ্লিষ্ট থানার দায়িত্বশীলদেরকে জানাবেন, এটা আমরা পৌঁছে দিই। শহীদদের ইতিহাস আমরা সংরক্ষণ করেছি। বলেন, কোন রাজনৈতিক দল দূরের কথা, সরকার কি এ ধরনের পদক্ষেপ নিতে পেরেছে? সরকার এ ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। আরো দুইটি খণ্ড, যাদের নাম প্রথম 10 খণ্ড, পরে আরো যা নাম পেয়েছিলাম আমরা, সেই নামগুলো দিয়ে আরো দুইটি খণ্ড হয়েছে এবং এগুলোকে ইংরেজি করা হয়েছে, এগুলোকে অ্যারাবিক করা হয়েছে, যাতে করে জুলাই আগস্টের আন্দোলনকে কেউ বিকৃত করতে না পারে ইতিহাস, এবং গোটা বিশ্বময় যেন বাংলাদেশের এই গৌরব উজ্জ্বল ইতিহাসের জীবনদানের প্রাণ উৎসর্গ করার এই ঘটনাগুলো যেন চিরভাস্বর হয়ে থেকে যায় এবং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, সেই পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। বিগত 2024 সালের জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থান শুধু বাংলাদেশের জন্যই নজিরবিহীন গণঅভ্যুত্থান নয়, বরং এই গণঅভ্যুত্থান হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ পৃথিবীর জন্য দেশে দেশে ফ্যাসিস্ট অপশক্তির জন্য শিক্ষা আর ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে মজলুম জনতার মুক্তির জন্য কিভাবে জীবন দিতে হয়, কিভাবে নিজেদের জীবনকে উৎসর্গ করতে হয়, সেই নতুন ইতিহাসের ধারা তৈরি করেছে বাংলাদেশ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। গোটা পৃথিবীর প্রান্তরে প্রান্তরে যে জনগোষ্ঠী রয়েছে, নির্যাতন নিপীড়িত জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর জন্য এটা অনেক বড় অনুপ্রেরণার বিষয় এবং এটি অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী আমরা বারবার বলে আসছি, শহীদ পরিবারের পুনর্বাসন করতে হবে, আহতদেরকে পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করতে হবে। একটা রাষ্ট্র, একটু আগে আপনারা শুনেছিলেন, খুবই দুর্ভাগ্যজনক, আমাদের সরকার বাহাদুর কি পারতেন না যে একটা প্রোগ্রাম শহীদ পরিবারের 2000 শহীদের সদস্যদেরকে তারা চীন মৈত্রী সম্মেলনে ডেকে নিয়ে রাষ্ট্রের উদ্যোগে তাদের কাছে এই ধরনের একটি মত বিনিময় সভার আয়োজন করে তাদের বক্তব্যগুলো শুনে তাদের হাতে জুলাই ফাউন্ডেশনের চেক হস্তান্তর করে দিতে পারতেন নাকি একসাথে? পারতেন না। আমরা শুনছি সরকার মাসিক ভাতা দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে, এক বছর হয়ে গেল, জুলাই মাস চলে এসেছে। আমরা শুনেছি সরকার জুলাই মাস থেকে ভাতা দেওয়া শুরু করবেন। জুলাই মাস থেকে কি শহীদ পরিবারের ভাতা পৌঁছানো শুরু হয়েছে? হয় নাই। তাহলে সরকার কি করে? যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আজকে আপনারা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সবার আগে দায়িত্ব ছিল অগ্রাধিকারের ভিত্তিতে শহীদ পরিবারকে সম্মানিত করা, মর্যাদা অধিষ্ঠিত করা, রাষ্ট্রীয় পদক দেয়া এবং তাদের আত্মকর্মসংস্থানের জন্য ব্যবস্থা গ্রহণ করা। সবার আগে শহীদদের হাতে রাষ্ট্রের পক্ষ থেকে আর্থিক অনুদান তুলে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল।